আচ্ছা, সেই ইমন ভাইয়া না যে পরপর দুইবার প্রিলিও রিটেনে টিকে তারপর ভাইভাতে যে ফেল করছেন?
আপনি কি আমার ব্যর্থতার গল্প শোনাতে এখানে এসেছেন?
আমি তো আসলে বিসিএস পরীক্ষা দিব সামনে, তাই আপনার কাছে পড়ার জন্য আসছি।
কিন্তু আমি তো কাউকে পড়াই না, আপনি এখান থেকে যান, এখন আসুন।
আরে ভাইয়া।
আপনি কি আমার বাসা থেকে ফলো করে দোকান পর্যন্ত চলে আসছেন?
জি, আপনাকে ফলো করতে করতেই আসছি।
আপনি কোনো একজন ভালো সফল কারো কাছে যান যে কিনা আপনাকে ঠিকঠাক মতো প্রাইভেট পড়াবে আর বিসিএস এ উত্তীর্ণ করবে।
সফল বিসিএস ক্যাডারদের কি খেয়ে দিয়ে কোনো কাজ নেই?
মানে?
মানে তারা তো সফল, তারা নিজেদের কাজ নিয়ে ব্যস্ত, তারা আমাকে কেন পড়াবে?
ওই দূরে গিয়ে বসে থাকুন, যদি দরকার হয় কাঁথা কম্বল নিয়ে শুয়ে থাকুন, তারপরেও আমি আপনাকে পড়াবো না।
আমাকে না পড়িয়ে কতক্ষণ থাকেন আমিও দেখব।
তোমার মেয়ে কই? সন্ধ্যা হয়ে গেল, রাত হয়ে গেল, তোমার মেয়ে তো আসছে না, কোথায় গেছে?
আমি কি করে বলবো?
আচ্ছা ফোন দিতেছি, তুমি যাও।
মন্টি, মাথা শেষ হয়ে গেলে তুই আমার সাইকেলটা নিয়ে আজকে বাসায় চলে যা।
ভাই আপনি?
আমি একটু এই মেয়েটার সাথে একটু কথা বলে তারপরে আসতেছি, আপনি প্লিজ আসুন।
আপনি জানেন আমার সাথে কি হয়েছে? আমার সাথে যে ঘটছে এটা যদি আপনি জানেন তাহলে আপনি নিজে আমাকে পড়ানোর জন্য রাজি হবেন। আমি একটা ছেলেকে অনেক বেশি ভালোবাসতাম, তার সাথে আমার বিয়েও ঠিক হয়েছিল, রিলেটিভসদের সবাইকে জানানো শেষ, দাওয়াত দেওয়া শেষ। এর মধ্যে হঠাৎ একদিন আমার বাবার কাছে একটা ফোন আসে।
কি বলছেন এসব?
কি হয়েছে?
এই বিয়ে হবে না।
এই বিয়ে কেন হবে না?
ছেলে তো বিসিএস পাশ করে গেছে, এখন নাকি তার আরো অনেক বড় বড় ফ্যামিলি থেকে বিয়ের প্রস্তাব আসতেছে। ছেলে বলছে তোকে বিয়ে করবে না।
বিসিএস ক্যাডার হয়ে আমাকে রিজেক্ট করছে না? আমিও হব, আমিও বিসিএস পরীক্ষা দিব। ও নন ক্যাডার হয়েছে না, আমি বিসিএস ক্যাডার হয়ে দেখাবো, আমি নিজে প্রতিশোধ নিব এর।
তুই পারবি মা?
কেন পারবে না? জিদ আর ইচ্ছা থাকলে অবশ্যই পারবে, সবই সম্ভব।
So sad. আমি যতটুকু সময় ধরে এখানে পত্রিকা বিক্রি করি ঠিক ততটুকু সময় আমি আপনাকে দেবো।
ঠিক আছে, তাহলে আজকে আমি আসি।
কখন আসছেন আপনি?
অনেকক্ষণ এসে বসে আছি।
ঠিক আছে, চলুন আপনাকে একটা বেসিক কোয়েশ্চেন করি। 21শে ফেব্রুয়ারি যে বিখ্যাত গানটা আছে আমার ভাইয়ের রক্তে রাঙানো, এই গানের গীতিকার কি আপনি জানেন?
সেটা তো জানি না, কিন্তু রিসেন্টলি শাহরুখ খানের একটা গান ভাইরাল হয়েছে না, খুব চিক ধুপ চিক তো লুটপুট গয়া, এই গানটা অরিজিৎ সিং গাইছে।
এটা কি বিসিএস আসবে?
কি জানি কি প্রশ্ন আসবে, সেটা যদি আমিই জানতাম তাহলে তো আমি বিসিএস ক্যাডার হয়ে যেতাম, আপনার কাছে পড়তে আসতাম।
আপনার যে ন্যূনতম ধারণা নেই বিসিএস নিয়ে সেটা খুব ভালো করে বুঝতে পারছি। আপনি আমাকে বলুন 12-র কত শতাংশে 18 হয়?
এটা তো আমি পারতাম, কাছে তো ক্যালকুলেটর নেই। তবে একটা ইন্টারেস্টিং ব্যাপার বলি, আমার যে এক্স ছিল ওর ফোনের শেষের চারটা ডিজিট কিন্তু 12 আর 18 ছিল।
সুন্দর করে পড়ছে আমার মেয়েটা।
আচ্ছা মা, তুমি বলো কোন কবি কোন সালে জন্মগ্রহণ করছে, কোন কবি কোন সালে মারা গেছে, এই যে এত ইতিহাস, এগুলো জেনে আমার কোনো লাভ আছে?
তাহলে কি বিসিএস ক্যাডার তুই চেহারা দেখাই হবি? পড় ভালো করে।
আসলে একটা কথা ভাবছি, মানে প্রতিশোধ তো প্রতিশোধই, তাই না? আমি বিসিএস ক্যাডার হই আর বিসিএস ক্যাডারকে বিয়ে করি সেটাও প্রতিশোধ, আবার আমি যদি তার অফিসের বড় কোনো বসকে বিয়ে করি সেটাও প্রতিশোধ। আমার কষ্ট করে পড়াশোনা করার কি দরকার?
এই রিক্সা থামো।
কই যান?
বিসিএস ক্যাডার কোনো একটা পাত্র ধরে তাকে বিয়ে করে ফেলো।
ছেলেপেলে থাকলে আমাকে জানায়েন। তো তোমার ভাই কই? ভাই আসেনি দোকানে?
না ভাই আজকে আইবো না, ভাই নাকি কাম আছে।
যাই হোক, দেখো না পত্রিকায় কোনো বিসিএস ক্যাডার পাত্র পাত্রী চেয়ে বিজ্ঞাপন দিছে কিনা।
এই যে জায়গা পাইছি।
নাম্বার আছে?
নাম্বার তো অবশ্যই আছে, এই যে দেখেন।
আমি আপনার কাঙ্ক্ষিত পাত্রী বলছি। আমার চুলগুলো অনেক লম্বা, একদম সিল্কি, আমার চোখ দুটো হরিণের মতো টানা টানা। আপনি আমাকে দেখলেই পছন্দ করবেন, এক দেখাতেই আপনার তিনবার কবুল বলে দিতে ইচ্ছা করবে, তাই না?
আসলে এভাবে তো ফোনে বিয়ে হয় না।
আমার বাসায় দেখতে চলে আসেন, আমি আপনাকে অ্যাড্রেসটা এই নাম্বার থেকে টেক্সট করে দিচ্ছি। হ্যাঁ।
চেনা নাই জানা নাই, কখনো দেখিনি, এরকম একটা ছেলেকে বাসায় আসতে বলাটা হুট করে ঠিক হয় নাই।
আরে বাবা চুপ করো তো।
তোমরা ভেতরে যাও, আমি ডাকলে এসো। কি ব্যাপার ভাই সাহেব, পাত্র কোথায়? পাত্র আসেনি?
আমি পাত্র।
আপনার ছেলে কোথায়? আপনার ছেলেকে দেখছি না।
আমি পাত্র।
গতকালকে আমি আপনার সাথে কথা বলেছি, মানে আপনি খন্দকার মোস্তাক?
হ্যাঁ।
আপনি বিয়ে করবেন আপনার বয়সী কোনো আন্টিকে দেখে, আপনার মতো আঙ্কেল আমার মতো মেয়েকে বিয়ে করতে চলে আসছেন, আপনার তো সাহস কম না। এই উঠেন এখান থেকে, উঠেন।
তবে এইভাবে আমাকে ফোন করে না অপমান না করলেও পারত।
আসসালামু আলাইকুম স্যার, আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
ইভা, তুমি কি বিসিএস পাত্র পেয়ে গেছো?
বিসিএস পাত্র পাওয়ার সৌভাগ্য কি আমার আছে? একটা প্রাইমারি স্কুলের টিচারের সাথে বিয়ে ঠিক হয়েছে।
ভাই এবারও বিশেষ পরীক্ষায় সিলেক্ট হয়েছে।
আপনি আমাকে পছন্দ করতেন?
হ্যাঁ।
যান, আপনার জন্য আমি ওই বিয়েটাই ভেঙে দিলাম। প্রাইমারি স্কুলের টিচারকে বিয়ে করে আমি কি করব?
কোথাও যাচ্ছি?
ভাইবার রেজাল্ট দিছে, একটু খবর নিয়ে আসি। মনে হয় না হয়েছে, সান্ত্বনা দিয়ে আসি। থাকো থাক, মন খারাপ করে না। আমার যে রূপের আগুন, আমার রূপের আগুনেই বিসিএস ক্যাডার হবে আমার জামাই। আমি আপনার পাশে আছি না, দুজন একসাথে বিসিএস এর প্রিপারেশন নিব। হ্যাঁ।
আমার ভাই বিশেষ ক্যাডার হয়ে গেছে।
সত্যি?
হ্যাঁ সত্যি।